আসসালামু আলাইকুম, আমি নিশিতা বিক্রমপুর থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। এই তো আমার ঢেঁড়স গাছের ফুল, ঢেঁড়সও হয় মাশাল্লাহ। এই তো বাচ্চার একটু দুধ দা মুড়ি দেয়া আর আম দেয়া খাইতে দিছিলাম। এই রেলগাড়ি অনেক ছোটোবেলা অনেকে দেখছেন হয়তো। এটা আঞ্চলিক ভাষায় আমাদের বাসায় বলে কেরা, রেলগাড়ির মতো। আমার দাদি বলতো যে এই কেরা দেখাই তারা রেলগাড়ি বানাইছে। হয়তো বুড়া মানুষের কথা, আজ তার কথা মনে পড়ে, আমার দাদির কথা। হয়তো সে দুনিয়াতে নাই, আল্লাহ তার মাগফিরাত করুক, আল্লাহ তার গুনাহ মাফ করুক, তার ভালো রাখুক। এই তো দুন্দুল তরকারি রান্না করতেছি, আলু দিয়া চিংড়ি মাছ দিয়া। তো কষাই নিতেছি। এইখানে ভিডিওগুলো অনেক দিন আগের, টুকরা টুকরা ভিডিও সব একসাথে জোড়া দিচ্ছি। এই তো চিংড়ি মাছ রান্না করতেছিলাম, চিংড়ি মাছগুলো বলকাইতেছে। আমাদের এখানে অনেক বৃষ্টি হইতাছে, কার কার ওইখানে বৃষ্টি হইতাছে বা তা বলবেন। এই তো চিংড়ি মাছের সুন্দর হয়েছে কালারটা, খুব ভালো। তো বাইরে গেছিলাম ধনিয়া পাতা আনতে, তারপর দেখলাম যে প্রজাপতি বসছে, একটা ছবি তুলে নিলাম। তো রাত্রেবেলা আমার ভাই আসছিল, তার জন্য খিচুড়ি রান্না করলাম গরু মাংস দিয়া। এই তো দারচিনি এলাচ দিয়ে দিতেছি। তো গোটা রসুন আর দারচিনি এলাচ একটু ভাজা নিব। তো পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। তো লাড়াচাড়া দিয়ে দিতেছি সুন্দর মতো। তো ভাজা নিলে এটা মশলাটা কষানো ভালো হইব। তো পানি দিয়া দিলাম। অফ ক্যামেরায় আদা রসুন দিচ্ছি, তার দেখাইতে ভুলে গেছি। এই তো এখন হলুদ আর লবণ একসাথে দিয়ে দেবো, হলুদ মরিচ। তো সুন্দর মতো কষাই নিব মশলাটা। তো রান্না করতে থাকি আর আপনাদের সাথে একটা অনেক পুরোনো একটা কথা শেয়ার করি। আমার দাদি যখন ছিল তখন আমাদের অনেক আদর করতো, কোলে নিত, ভালোবাসতো, মাথায় বেনি করে দিত, তেল দিয়ে দিত, ভাত খাওয়াই দিত, খুব ভালো লাগতো। দাদির কথা অনেক মনে পড়ে আর চোখ দিয়ে পানি আয়া পড়ে। কেন জানি না দাদির কথা অনেক বেশি মনে পড়তেছে কয়দিন ধরে। এই তো আমার গাছের চাল কুমড় পাতা, এগুলা দিয়ে আজকে কাসকি মাছের একটা রেসিপি করুম। এই তো কাসকি মাছের টুপলা। এই তো এই চচ্চড়িটা খুবই ভালো, টোপলা চচ্চড়িটা খুবই ভালো লাগে, অল্প সময় হয়ে যায়, খাইতেও মজা। আমার বাচ্চা তো অনেক পছন্দ করছে, আমার হাজব্যান্ড এই প্রথম খাইছে, সেরকম প্রথমভাবে নিতে চায় নাই, তারপর আমি জোর করে দিছি, পরে খাইছে, সেও বলছে ভালোই হয়েছে। এই তো বানানো শেষ হয়ে যেতেছে। চারটা বানাইছিলাম, বেশি বানাই নাই। আমরা মানুষ তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা। আমার বাচ্চার বয়স 3.5 বছর। আমার বাচ্চা তেমন একটা খাইতে পারে না, যা খায় আমরাই খাবো। এই তো বানাই নিছি 4 পিস। এখন সরিষার তেলে ভাজা নিব। এইটা সরিষার তেলে ভাজলেই ভালো হয়, খুব সুন্দর ঘ্রাণ আসে, খাইতেও মজা হয়। আর আস্তে আস্তে লো আঁচে ভাজতে হইব, যাতে পাতাটা ভাজা ভাজা হয় আর ভিতরে মাছটা যেন সিদ্ধ হয়ে যায়, আর মাছটা যেন ভাজা হালকা পুরা পুরা ভাজা হয়।